আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বলবো বিল্ডিংয়ের লিন্টেলের সাইজ কত রাখতে হয় তা নিয়ে। তা একটি বিল্ডিংয়ের দরজা তারপর জানালার উপর গাঁথনি করার জন্য বা গাঁথনি ধরে রাখার জন্য লিন্টেল দিতে হয়। তা এই লিন্টেলের সাইজ কত রাখতে হয় সেটা আমরা দেখব। এই লিন্টেলের সাইজ রাখতে হয় হচ্ছে, এখানে দেখেন, এখানে এই জানালাটার লিন্টেলটা এই পাশে বাড়তি রাখা আছে 10 ইঞ্চি, আবার এই পাশেও বাড়তি রাখা আছে 10 ইঞ্চি। তা এভাবে একটা লিন্টেলে দুই পাশে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে বাড়তি রাখতে হয়। 10 ইঞ্চি 10 ইঞ্চি করে না হলেও কমপক্ষে দুই পাশে 8 ইঞ্চি 8 ইঞ্চি করে বাড়তি রাখা উচিত। আর এই লিন্টেলের হাইট হয় হচ্ছে 6 ইঞ্চি। আর এই লিন্টেলের ভেতরে রড থাকবে হচ্ছে 4 পিস 10 মিলি রড, আবার 3 পিস রড দিয়েও লিন্টেল করা হয়। আর এই লিন্টেল চওড়া হবে হচ্ছে 5 ইঞ্চি। তবে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে লিন্টেলের এই চওড়াটা থাকবে হচ্ছে একটি ইট যতটুকু চওড়া লিন্টেলও ততটুকু চওড়া থাকবে। এজন্য যে লিন্টেল যদি চওড়া বেশি হয়ে যায় তাহলে পরবর্তীতে প্লাস্টার করার সময় বাড়তি অংশটা ছাড়তে হয়, সেটা একটা বেশ ঝামেলা। এজন্য ইট যতটুকু চওড়া থাকবে লিন্টেলও ততটুকু চওড়া থাকবে। যদিও মিস্ত্রি ভাইয়ের এটা জানে, তবুও আপনার এটা খেয়াল রাখা উচিত। আর আরসিসি বিল্ডিংয়ে দরজার উপরে লিন্টেল করার সময় একটি জিনিস আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আরসিসি বিল্ডিংয়ে বেশিরভাগ দরজাগুলোর পাশেই কলাম থাকে। তা এই কলাম সোজা লিন্টেল করার সময় এভাবে কলামের পাশ থেকে গাঁথনি করে তারপর লিন্টেল করা উচিত। আর যদি গাঁথনি করা না হয় তাহলে কলামে ড্রিল করে ফুটা করে তারপর লিন্টেল করা উচিত। কোনোভাবেই কলাম ভেঙে তারপর লিন্টেল করা যাবে না। আর এই লিন্টেল নিচের ফ্লোর থেকে 7 ফিট 1 ইঞ্চি উপরে থাকবে, যাতে পরবর্তীতে দরজার ফ্রেম লাগানোর সময় ফ্রেমটা যেন ইজিলি সেট করা যায় সেজন্য। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।